New project নিয়ে চলে আসলো আমাদের গ্যালারির ভিতরে। এখন গ্যালারি থেকে সেই আমি ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নেব। আমি অ্যাড করলাম, এটা আমাদের শ্যুট করা ভিডিও। এখন আমি ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, দেওয়ার পরে আমি ভলিউমটা কমিয়ে নেব। এখন আমি চলে আসবো এই পাশে অ্যাডজাস্ট, আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। এই পাশে দেখবেন HSL, আপনারা এখানে চলে আসবেন। আমি ইয়েলো টাচ দিলাম, দুটো অপশন বাড়িয়ে দিলাম, উপরে দুটো অপশন এবং গ্রিন দুটো অপশন বাড়িয়ে দিলাম। দেখেন আমাদের ভিডিও কালার চলে আসলো। এখন এই পাশে চলে আসবো, এখানে দেখবেন আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড, আমি ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে নিয়ে নেব। এখন আপনারা চলে আসবেন এই পাশে ফ্রিজ, আমি ফ্রিজে টাচ দিলাম, দেওয়ার পরে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ফ্রিজ হয়ে গেল। আমি ফ্রিজ অংশটা আমি ব্যাকগ্রাউন্ডটা টেনে ধরে একেবারে প্রথম অংশে নিয়ে চলে আসলাম। এখন আমি টাচ দিলাম ভিডিওতে, আবারও ডান দিকে চলে আসবেন, এখানে ওভারলে আমি আঙুল দিয়ে টেনে ধরে এটা আমাদের ব্যাকগ্রাউন্ডে নিচে লাগিয়ে দিলাম। এবার ব্যাকগ্রাউন্ডটা টাচ দিলাম, দেওয়ার পরে একটু লম্বা করে নেব, আমি লম্বা করে নিলাম। এখন হচ্ছে আমি যেখান থেকে শুরু করব ভিডিওটা, আমি এখান থেকে শুরু করব। আবারও ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, এই পাশে দেখবেন স্প্লিট, যে অংশটুকু ফেলবো সেখানে টাচ দিলাম ডিলিট। এখন আঙুল দিয়ে চেপে ধরে আবারও আমরা পেজের শেষে লাগিয়ে দিলাম। আবারও ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, দেওয়ার পরে আমি চলে যাব এখানে অ্যাড ওভারলে, নিয়ে চলে আসলো আমাদের গ্যালারির ভিতরে। এখন আমি গ্যালারি থেকে একটা ম্যাজিক ভিডিও অ্যানিমেশন আমি এখানে ইউটিউব থেকে ডাউনলোড করে রেখেছি, আপনারা ডাউনলোড করে নেবেন ইউটিউব থেকে। আমি অ্যাড করলাম, দেখতে পাচ্ছেন আমাদের গ্রিন স্ক্রিন, আমাদের ম্যাজিক অ্যানিমেশন। এখন আমি যেখান থেকে শুরু করব, আমি এটা আবারও স্প্লিট অংশ, যে অংশটুকু ফেলবো ডিলেট, আবারও স্প্লিট, আবারও ডিলেট। এখন আমরা এটা টাচ দিলাম, আমাদের গ্রিন স্ক্রিনটা টাচ দিয়ে আমি এখানে রিমুভ বিজি, আমি এখানে চলে আসলাম, এখানে কোমাকি। আপনারা দেখছেন গোল বৃত্তের মতো, আপনারা এটা হাত দিয়ে আঙুল দিয়ে একটু উপরে তুলে দেবেন, এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে।
এখন দেখতে পাচ্ছেন আমাদের এই ভিতরে একটু সবুজ অংশ আছে। আমি এটা ক্লিয়ার করার জন্য আমি আবারও চলে যাব। এখানে দেখবেন অনেকগুলো টুলসের ভিতরে এখানে দেখবেন অ্যাডজাস্ট, আমি অ্যাডজাস্টে চলে আসলাম। ডান দিকে আসবেন, এখানে দেখবেন HSL, আমি চলে আসবো গ্রিনি। দেখেন আমি এটা কমিয়ে দিলাম। দেখেন আমাদের এখন কিন্তু আর সবুজ অংশটুকু নেই। এখন আমরা এটা অ্যাডজাস্ট করে নেব। আমি এটা আবারও একটা ডুপ্লিকেট করে নেব। এই পাশে চলে আসবেন ডান দিকে, এখানে দেখবেন ডুপ্লিকেট, আমি ডুপ্লিকেট করে নিলাম। আপনারা আঙুল দিয়ে টেনে ধরে এই পাশে নিয়ে চলে আসবেন। আমি আরেকটা ডুপ্লিকেট করে নেবো। আবারও আপনারা এই পাশে চলে আসবেন, ডান দিকে স্ক্রল করে এখানে ডুপ্লিকেট, আবারও এটা আঙুল দিয়ে টেনে ধরে আমি এই নিচে লাগিয়ে দিলাম। এখন আমরা যে কাজটি করব, আমি আবারও ভিডিও লেয়ার উপর টাচ দিলাম। আপনারা আবার ডান দিকে চলে আসবেন, এখানে দেখবেন যে ফ্রিজ, আমি এই অংশটুকু ফ্রিজ করে নিলাম। আঙুল দিয়ে টেনে ধরে একটু ছোটো করে নেব। এখন যে কাজটি করব, আপনারা চলে আসবেন ডান দিকে স্ক্রল করে এখানে রিমুভ বিজি, এখানে অটো রিমুভ। আমাদের ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করে নিলাম, ফ্রিজ অংশটা। এখন আপনারা দেখবেন ভিডিও লেয়ারের নিচে এখানে কোমাকে, সরি এখানে কি ফ্রেম, আমি এখানে টাচ দিলাম। দেওয়ার পর দেখেন আমি এটা আঙুল দিয়ে টেনে ধরে নিলাম। এখন আমরা যে কাজটি করব, এখানে সাউন্ড ইফেক্টস লাগিয়ে নেব। ইফেক্টস আমি এখানে লাগাবো। অডিওতে চলে আসলাম এবং সাউন্ড ইফেক্টস আমরা এখানে আরেকটা অ্যানিমেশন লাগিয়ে নেব। আবারও আমরা চলে আসলাম অ্যাড ওভারলে।
এখন আমরা বাড়তি অংশটুকু এখান থেকে কেটে নেব। স্প্লিট, ডিলেট, আবারও স্প্লিট, আবারও ডিলেট। প্রিয় বন্ধুরা, দেখেন কত সহজে আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। এখন এই ভিডিওটা আপনারা গ্যালারি নিতে হলে আপনারা এই যে ডাউনলোড আইকন আছে আপনারা এখানে চাপ দিবেন, আপনাদের গ্যালারিতে চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।